হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র এক বাটি আটা দিয়ে খুবই সুস্বাদু একটা টিফিনের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আজকে আমি এই টিফিন বানানোর জন্য মিডিয়াম সাইজের এক বাটি আটা নিয়েছি দেখুন। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, সামান্য পরিমাণ এখানে সজনে শাক নিয়েছি দেখুন, আর নিয়েছি বাঁধাকপি কুচি, গাজর নিয়েছি, গাজরটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর এখানে ধনেপাতা কুচি, আর টমেটোটাকে বীজটাকে ফেলে দিয়ে লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি। প্রথমে একটা মিক্সিং বলে আটা দিয়ে দিলাম। তারপর এখানে আটার 4 ভাগের 1 ভাগ সুজি আর এখানে 4 ভাগের 1 ভাগ বেসন দিলাম। আর বেসন দেবার জন্য বন্ধুরা এখানে টিফিনটা খেতে খুবই খুবই ভালো লাগবে। আর দেখুন এখানে টমেটোটা আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। আর এখন প্রত্যেকটা বাচ্চা সবজি খেতে চায় না, তাই এইভাবে সবজি দিয়ে টিফিনটা বানিয়ে দেবেন, খেতে খুব পছন্দ করবে। আর যেহেতু এখানে সজনে শাক ব্যবহার করেছি, তাই এখানে শাকটাও বাচ্চাদের খাওয়া হয়ে যাবে। এখানে আপনারা সজনে শাকের পরিবর্তে পালং শাক ছোট ছোট করে কেটে নিয়ে দিতে পারেন। আর এখানে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। আর ঝালের জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর ঝালটা আমি একটু কম দিলাম, যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি। এরপর এখানে আলুটাকে গ্রেট করে দিয়ে দেবো। আর আলুটাকে আমি সেদ্ধ করে নিয়ে দিলাম। আর এভাবে আলু সেদ্ধ করে দিলে এখানে টিফিনটা খুব নরম হয়ে থাকবে। আর আমাদের সকল মায়েদের এখন একটা কম বেশি চিন্তা যে বাচ্চারা সবজি খেতে চায় না। এইভাবে বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। এখানে কালারের জন্য খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম। আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দেবার জন্য এখানে টিফিনের কালারটা খুব ভালো লাগবে। আর 1 চামচ ভর্তি করে এখানে ম্যাগি মশলা দিলাম, হাফ চামচ চিলি ফ্লেক্স। আর এখানে ম্যাগি মশলা দেবার জন্য টিফিনটা খেতে খুব ভালো লাগবে। আপনারা এখানে ম্যাগি মশলার পরিবর্তে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি, তাই ম্যাগি মশলাটা দিলে এখানে ম্যাগির ফ্লেভারটা পাওয়া যাবে, বাচ্চারা খুব মজা করে খাবে। এরপর এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এখানে জলটা একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে দিয়ে এইভাবে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনাদের একটা মূল্যবান কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়।
এখানে 1 চামচ গোটা জিরে দিলাম। আর জিরে দেবার জন্য এখানে টিফিনের ফ্লেভারটাও খুব ভালো লাগবে, আর জিরে আমাদের হজম ক্ষেত্রে খুব সুবিধা হয়। আর দেখুন বন্ধুরা, এখানে ব্যাটারটা ঠিক এরকম পাতলা করে বানিয়ে নিতে হবে। যেহেতু এখানে সুজি দিয়েছি তাই ব্যাটারটা ঠিক এরকম পাতলা করে বানিয়ে নিয়ে এখানে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে সুজিটা খুব সুন্দরভাবে ভিজে যায়। আর বন্ধুরা, আপনারা এখানে আটা আর বেসন দিয়েও টিফিনটা বানিয়ে নিতে পারেন। আর আটা আর বেসন দিয়ে যদি টিফিনটা বানিয়ে নেন সেক্ষেত্রে এখানে রেস্টে রাখবার দরকার নেই। এখানে ব্যাটারটা বানিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে এখানে টিফিনটা বানিয়ে নিতে পারেন। আর দেখুন, এখানে আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম। আর 5 মিনিট পর এখানে ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আশা করি আপনারা এখানে দেখে বুঝতে পারলেন ব্যাটারের ঘনত্বটা। টিফিন বানানোর জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। এখানে ফ্রাই প্যানটাকে প্রথমে হাই হিটে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। এরপর আটার ব্যাটার দিয়ে দেব। আর প্রত্যেকবার ব্যাটার দেবার সময় হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে ব্যাটারটা দেবেন, যাতে এখানে সমস্ত সবজি এখানে টিফিনের ভেতরে যায়। এরপর হাতার উল্টো দিক দিয়ে আমি এইভাবে ছড়িয়ে দিলাম, যাতে সবজিগুলো খুব ভালোভাবে ছড়িয়ে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো রেখেছি, আর লো হিটে এখানে টিফিনটা বানিয়ে নিতে হবে। এরপর লো হিটে এখানে মিনিট 3-4 ঢাকা দিয়ে রাখবো। আর এইভাবে লো হিটে বানিয়ে নিলে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, মিনিট 3-4 পর উপরের দিকটা দেখুন খুব শুকনো হয়ে গেছে, তার মানে এই টিফিনটা এরপর আমি উল্টে দেব। আর উল্টে দিয়ে একই রকমভাবে এখানে লো হিটে টিফিনটাকে সেঁকে নিতে হবে। আর এই গোলা রুটি যেহেতু সবজি দিয়ে বানাচ্ছি, এটা খুবই স্বাস্থ্যসম্মত হয়। আর উল্টো দিকটাও যাতে খুব সুন্দরভাবে সেঁকা হয় তাই খুব সামান্য পরিমাণ চারিধারে তেল ছড়িয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখলাম। দেখুন, এখানে মিনিট 3-4 ঢাকা দিয়ে রেখেছিলাম। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে গোলা রুটিটা উল্টো দিকটাও খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। আর এখানে কালারটা দেখুন। দেখুন বন্ধুরা, আমার এই গোলা রুটিটা বানানো হয়ে গেছে। এরপর একটা প্লেটে উঠিয়ে নিলাম। একই রকমভাবে খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। তারপর এখানে আটার ব্যাটার দিয়ে দেব। আর আপনাদেরকে আবারও বলছি, এখানে ব্যাটার দেবার আগে ভালো করে হাতা দিয়ে নাড়াচাড়া করে ব্যাটারটা দেবেন, যাতে সবজিগুলো খুব সুন্দরভাবে প্রত্যেকটা গোলা রুটির ভেতরে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে এখানে গোলা রুটিটা বানিয়ে নিতে হবে, যাতে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, এখানে লো হিটে মিনিট 3-4 ঢাকা দিয়ে রেখেছিলাম। আর ওপরে ব্যাটারটা দেখুন শুকিয়ে এসেছে, তার মানে এখানে উল্টে দিতে হবে। এরপর উল্টে দেবার পর আবারও খুব সামান্য পরিমাণ এইভাবে তেল ছড়িয়ে দেব, যাতে উল্টো পিঠটাও খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যায়।
এরপর আবারও লো হিটে মিনিট 3-4 ঢাকা দিয়ে রাখবো। আর দেখে বুঝতে পারছেন বন্ধুরা এই টিফিনটা বানানো কতটা সহজ। দেখুন বন্ধুরা, আমার এই টিফিনটাও বানানো হয়ে গেছে। আর একই রকমভাবে এখানে লো হিটে আমি সব টিফিনগুলো বানিয়ে নেব। আর এখানে টিফিনটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তাই বন্ধুরা, রোজ রোজ বাচ্চাদের একই রকম টিফিন না দিয়ে এইভাবে একবার গোলা রুটি বানিয়ে দেখুন, বাচ্চারা খুবই মজা করে খাবে। আর এটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও সুস্বাদু আর স্বাস্থ্যসম্মত। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।